হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কামরুজ্জামান, গ্রিন ডট লিমিটেড থেকে বলছিলাম। সো আজকে আমাদের আলোচ্য টপিক হচ্ছে B S R C T hundred cation exchange resin. So এই B S R C T hundred cation এক্সচেঞ্জটা আসলে কি এবং কোথায় কাজে লাগে এবং কিসের জন্য ব্যবহার করা হয়, এই টপিক সম্পর্কে আজকে আপনাদের আমি সম্পূর্ণ বিষয়টা তুলে ধরব। B S R C T hundred cation exchange রেজিনটা হলো উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রিমিয়াম কোয়ালিটি এবং সালফেনযুক্ত পলিস্টেরালিন, যা সাধারণত হাইড্রোজেন এবং সোডিয়ামের সংমিশ্রণে গোলাকার হিসাবে আমরা সংগ্রহ করে থাকি। সো সাধারণত এই যে B S R C T hundred cation exchange রেজিনটা ধনাত্মক আয়নগুলোকে পৃথক করার জন্য আমরা ব্যবহার করে থাকি। ওয়াটার সফটনিং যে প্লান্টগুলো হয় সেগুলোতে আমরা B S R C T hundred cation exchange রেজিনটা ব্যবহার করে থাকি। দেন তারপরে ডিমিনারালাইজেশন প্লান্টে আমরা ব্যবহার করে থাকি। এবং যখন পানির অ্যালকাইনিটি যখন বেশি হয়ে যায় তখন সাধারণত আমরা এগুলোকে অ্যালকাইনিটি কমানোর জন্য আমরা B S R C T hundred cation exchange resin ব্যবহার করে থাকি।
তো আমরা খুব
সহজেই পানিতে দ্রবীভূত যে কঠিন ধাতুগুলো আছে সেগুলো আমরা খুব সহজেই অপসারণ করতে পারি। এবং আরেকটা বিষয় কিন্তু আমরা B S R C T hundred cation দিয়ে খুব সহজেই অপসারণ করতে পারি, সেটা হচ্ছে পানিতে যদি কঠিন অ্যাসিড থাকে সেগুলো কিন্তু সহজেই আমরা এটাকে অপসারণ করতে পারি। যেমন সালফেট এবং নাইট্রেট যে আয়নগুলা, ঋণাত্মক যে আয়নগুলো, সেগুলো কিন্তু আমরা সহজেই C T hundred cation exchange resin ব্যবহার করার ফলে আমরা সহজেই এটাকে অপসারণ করতে পারি। পানিতে যদি অ্যামোনিয়া প্রচুর পরিমাণে বেশি থাকে সেটা কিন্তু আমরা C T hundred cation exchange resin ব্যবহার করার ফলে খুবই সহজেই আমরা কিন্তু এটাকে অপসারণ করতে পারি।
এবং আই.
আরেকটা বিষয়, যেমন আমাদের পানিতে প্রচুর পরিমাণে টিডিএস থাকে যেটা আমরা সচরাচর দেখতে পাই না, সেই টিডিএসগুলো কমানোর জন্য কিন্তু আমরা ক্যাটায়ন এক্সচেঞ্জ আয়ন ব্যবহার করতে পারি। সো আমরা এই যে B S R C T hundred cation এক্সচেঞ্জটি কেন ব্যবহার করব? সো এটা হচ্ছে উচ্চ ক্ষমতা সম্পূর্ণ আয়ন এক্সচেঞ্জের কার্যক্ষমতা এবং এটা হচ্ছে দীর্ঘস্থায়ী এবং দ্রুত পরিশোধন করার ক্ষমতা এবং এটা হচ্ছে দ্রুত আয়ন এক্সচেঞ্জ করার ক্ষমতা রাখে এবং এটা অস্থিতিশীল। B S R C T hundred cation exchange রেজিনের বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশুদ্ধ পানি পান করবেন।